নম্বরের জাল
Fishing Bangla 7।
ঠিক আছে, ঠিক। বাহ বাহ, দাদাদের বেশ ভালো মাছ হয়েছে। 14 নম্বর সিটে দাদা একটা বড় মাছ পেয়েছেন। মাছ জলে না, মাছ গাছে। দাদাদের মাছ কিছু হয়েছে, বড় মাছই হয়েছে সব। ছোট ছোট মাছ খাচ্ছে। এই যে চারটে হয়েছে। ঠিক আছে দাদা।
নমস্কার, fishing bangla 7 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। এই যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটি আপনাদের অতি পরিচিত পুকুর, পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত দেবীপুর গ্রামের দাওয়ান পুকুর। পুকুরটির সমস্ত ডিটেলস আপনারা আগের ভিডিওতে দেখেছিলেন, আর তার সাথে দেখেছিলেন প্রথম দিনের ফাটাফাটি রেজাল্ট। আজ পুকুরটির দ্বিতীয় দিন। আমার আসতে আজ অনেকটাই দেরি হয়ে গেছে, সিট ওঠার টাইম হয়ে গেছিলো। ভিডিও করতে শুরু করেছি তখন প্রায় 4:45 বাজে। পুকুরটির টিকিট মূল্য সবই তো আপনারা জানেন, সেগুলো আর নতুন করে বলার কিছু নেই। চলুন দেখে নেওয়া যাক আজকে অর্থাৎ দ্বিতীয় দিনে কেমন কি মাছ খেয়েছে। ও হ্যাঁ, তার আগে বলে রাখি, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, কারো কথায় বা আমার ভিডিও দেখে নয়। চলুন দেখে নেওয়া যাক আজকের রেজাল্ট।
এবারে 1 নম্বর সিট থেকে শুরু। এবার একটা মাছ খেলানো চলছে। এই যে দেখতে পেলেন কর্তার ক নম্বর সিট ছিল?
এই যে কথা ভালো আছো?
কর্তা একে?
এই তো এক নম্বর।
আচ্ছা, এই যে 1 নম্বর সিটের কর্তা দাদা এসছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখবো দাদার মাছটা। এখানে একটা মাছ খেলানো দেখলেন একে।
ভোর রাত্রেবেলায় আসলে হবে মা, সারা সকাল
আসতে ভিডিও করছি তো।
হয়েছে।
বাহ, দাদার বেশ হয়েছে কিছু,
বড় মাছ হয়েছে একটা, বড় হয়েছে।
একটা বড় হয়েছে, বড় হয়েছে, কিন্তু জালে এই মুহূর্তে খুঁজে পাওয়া যাচ্ছে না।
না, কেন খুঁজে পাওয়া যাবে না? চুগলি করে পাস নাকি? এ কি সত্যি?
ঠিক আছে, দেখতে পেলেন 1 নম্বর সিটের মাছ।
দাঁড়াও খুলতি, মানে গামছাটা ভিজে গেছে না পুরো।
এবার যাব 2 নম্বর সিটে।
ওটা ছিল 1 নম্বরের মাছ, 2 নম্বরের মাছ দাদারা উঠে পড়েছে। এই যে 2 নম্বরের জাল।
Fishing Bangla 7।
ঠিক আছে ঠিক আছে, এটা দেখতে পেলেন 2 নম্বর সিটের মাছ। এই যে 2 নম্বরের দাদারা সব রয়েছে। আমার হচ্ছে fishing Bangla 7। এখান থেকে একটুখানি 12 কিলো। যাই হোক, 2 নম্বর সিটের মাছ আপনারা দেখতে পেলেন। এটা হচ্ছে 3 নম্বর সিট। 3 নম্বর সিটের এখানে দাদারা বসে রয়েছে। কি খবর, মাছ হয়েছে? টুকটাক হয়েছে? জেঠু বলছেন টুকটাক মাছ হয়েছে। এই যে দুজন নিচে বসে রয়েছেন। আর এই যে এখানে জাল, দেখবো জালটা একবার। ভালো আছেন? মাছ হয়েছে? আচ্ছা, দাদার মাছ হয়েছে। দাদা আগ্রা দাও ঠাকুর পুকুরে বাম্পার রেজাল্ট করেছিল। দাদার জালটা একবার দেখবো। Fishing Bangla 7। এখন গাদা হয়ে গেছে। ঠিক আছে ঠিক আছে, এ দাদাদেরও বেশ ভালোই মাছ হয়েছে। ঠিক আছে দাদা, এটা দেখতে পেলেন 4 নম্বর সিটের মাছ। যাবো অন্য সিটে। দেখতে পেলেন ওটা ছিল 4 নম্বর। এটা হচ্ছে কত নম্বর দাদা? 5। 5-এর কি খবর, মাছ হয়েছে? মাছের দাদাও বলছে মাছ হয়েছে। দেখবো দাদার জালটা। দাদার জাল কোথায়? ওদিকটাতে রয়েছে। এই যে এটা হচ্ছে 5 নম্বর সিটের মাছ, দাদা দেখাচ্ছেন। বাহ বাহ, দাদাদের বেশ ভালো মাছ হয়েছে। ঠিক আছে দাদা, ঠিক আছে। দেখতে পেলেন 5 নম্বর সিটের মাছ। এটা মনে হচ্ছে 6। 6তেও কি দাদারা ছিলেন নাকি? মাছ হয়েছে দাদাদের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দাদা মাছ হয়েছে দাদা? দাদাদেরও বলছে মাছ হয়েছে 6 নম্বরের। দাদাদের জালটা একবার দেখবো। ও দাদা তুমি একটু টেনে দাও 6 নম্বরের। এই জাল, হ্যাঁ একটু টেনে দাও। বা 6 নম্বরেরও মোটামুটি মাছ ভালোই হয়েছে। ঠিক আছে দাদা, এটা দেখছেন 6 নম্বর। এরপর কয়েকটি ফাঁকা রয়েছে। ফাঁকা রয়েছে বলতে উঠেও গেছে হয়তো অনেকেই। আজকে আসতে সন্ধ্যা হয়ে গেছে আমার। দেখতে পেলেন ওটা 6 নম্বর সিট। এটা হচ্ছে 7 নম্বর সিট। এটা 7 নম্বর তো নাকি? 8 নম্বর। 8 নম্বরে কি মাছ হয়েছে? মাছ হয়নি?
একদম হয়নি ভাই।
8 নম্বরে একদম মাছ হয়নি বলছে দাদা। জালও ভেজেনি নাকি আজকে?
আমি বলতে 2 পিস মাছ।
2 পিস মাছ হয়েছে মাত্র দাদাদের। শুনতে পেলেন 8 নম্বরের দাদার বক্তব্য।
8 নম্বরের রেজাল্ট আজ খুবই খারাপ।
8-এর রেজাল্ট আজকে দাদা বলছে খুবই খারাপ। আবার এখানে পরপর কয়েকটি ফাঁকা রয়েছে। এই যে দাদা, এই যে দাদা রয়েছে। দাদা আজকে ক নম্বর সিট এটা? 10 নম্বর। আজকে দাদা 10 নম্বরে রয়েছে। কি খবর দাদা, মাছ হয়েছে? হয়েছে দাদা বলছে কিছু মাছ হয়েছে।
এই যে দাদাদের ছিপগুলো একবার দেখে নিন, সুন্দর। দাদাদের ছোট ছোট মাছ হয়েছে বলছি কিছু, একবার দেখবো দাদাদের জালটা। আচ্ছা, এটা 10 নম্বর সিটের মাছ, 10 নম্বর সিটে মোটামুটি মাছ হয়েছে, আপনারা দেখতে পেলেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখতে পেলেন এটা 10 নম্বর সিটের মাছ। এই যে এই পারে 10 পর্যন্ত সিট ছিল, এবার এটা ফাঁকা রয়েছে। আর ওই পারেতে দুইটি সিট রয়েছে, যাবো ওই পারটাতে, দ্বিতীয় পারে দেখবো দ্বিতীয় পারে কেমন কি মাছ হয়েছে। ওপারে আপনারা 12 পর্যন্ত দেখতে পেয়েছিলেন। দাদা নমস্কার। হ্যাঁ আজকে একটু দেরি হয়ে গেছে। কত আজকে, 13 না 14? 14-র মাছ। আচ্ছা দাদা বড় মাছ করে জালটাকে দেখিয়ে দিই। এই যে এটা হচ্ছে 14 নম্বর সিটের জাল। এই যে 14 নম্বর সিটের দাদা, এই যে 14 নম্বর সিটের দাদা একটা বড় মাছ পেয়েছেন। ঠিক আছে দাদা,
Thank you.
welcome দাদা। এই যে দেখতে পেলেন আপনারা 14 নম্বর সিটের মাছ। এবার যাব অন্য সিটে।
আর ওদিকে সিট আছে?
হ্যাঁ একটা আছে, 24 আছে বই কি। এই যে এটা দেখতে পেলেন আপনারা 14। তারপরে এখানে পরপর কয়েকটা সিট ফাঁকা রয়েছে, ফাঁকা হয়তো ছিল না, বসেছিল, উঠে গেছেন ওনারা। এবার দেখবো এই পারের লাস্ট সিট 24 নম্বর। 24 নম্বর সিটে কেমন কি মাছ হয়েছে। 24 নম্বরের দাদারাও ছিপ তো গুটিয়ে ফেলেছে। দাদাদের মাছও কি ব্যাগে ভরা হয়ে গেছে? দাদা মাছ ব্যাগে ভরা হয়ে গেছে? হ্যাঁ ও আচ্ছা, মাছ গাছে ঝুলছে। দাদাদের মাছ হয়েছে, এই যে গাছে ঝুলছে দাদাদের মাছ। এই যে দাদাদের মাছ, মাছ জলে না, মাছ গাছে। দাদাদের মাছ কিছু হয়েছে, বড় মাছই হয়েছে সব করে, তিনটে চারটে, চারটে বড় মাছ হয়েছে। এই যে দেখতে পেলেন এটা হচ্ছে 24 নম্বর সিটের মাছ। ওই যে দাদাদের সিট ছিল, দাদারা ওখান থেকে টুকি করছে, দাদার মাছ গাছে। আর এই যে দাদারা রয়েছে, দেখতে পেলেন এপারের মাছ। চলুন এবার যাবো অন্য পারে।
চলে এসেছি পুকুরের 3 নম্বর পাড়ে। এই পাড়ে 25 নম্বর থেকে শুরু।
যেটু কত 25 নম্বর সিট মাছ খেয়েছে আপনার?
ছোট ছোট এইটুকুটুকু 100-150 করে মাছ খাচ্ছে, 4000 টাকার পাশে
ছোট ছোট মাছ খাচ্ছে। আচ্ছা, যেটু ছোট ছোট কিছু মাছ খেয়েছে।
খেয়েছে, দুটো আড়াই তিনের খেয়েছে, 1 কিলো করে দু তিনটে খেয়েছে।
আচ্ছা, শুনতে পেলেন জেঠুর মুখে বক্তব্য।
হ্যাঁ,
এই যে
মানে এরম এরম হাত চেটোর মতো ছোট ছোট কাতলা, সেগুলোও আছে, দুটো আড়াই তিনের কাতলা আছে।
এটা হচ্ছে 25 নম্বর সিটের মাছ। বাপরে, জাল তো আপনার বিশাল জাল।
হ্যাঁ, জালটা বিশাল।
দেখতে পেলেন কিছু রয়েছে, দেখতে পেলেন এটা 25 নম্বর সিটের মাছ। জেঠু একাই ছিল, তাই আমি টেনে দেখিয়ে দিলাম আপনাদের। এখানে আবার পরপর বেশ কয়েকটি সিট ফাঁকা রয়েছে। আর এটা হচ্ছে সম্ভবত দাদা সিট কত দাদা? কত নম্বর? কত নম্বর? 30। কি খবর, মাছ খেয়েছে? খেয়েছে দাদা বলছে মাছ খেয়েছে। দেখবো দাদাদের জালটা একবার
কোথায় বাড়ি?
বলছি। এই যে এটা হচ্ছে 30 নম্বর সিটের মাছ।
ভালো করে তোলেন।
ছোট ছোট কিছু হয়েছে এক। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও আচ্ছা, ওদিক থেকেও রয়েছে। ঠিক আছে, দেখতে পেলেন অল্প কিছু হয়েছে দাদাদের। এটা ছিল 30 নম্বর। ও বাবা, এটা ছিল 30 নম্বর, দেখতে পেলেন। এটা হচ্ছে দাদাদের কত? 32। দাদাদের 32 নম্বর সিট মাছ হয়েছে, মোটামুটি হয়েছে। দাদাদের 32 নম্বর সিট মোটামুটি হয়েছে বলছেন দাদারা। দেখবো দাদাদের জালটা একবার।
জাল দেখাবো?
একবার এসো।
আচ্ছা, না কোন চ্যানেল?
আচ্ছা ফিশিং ভাই, তো দাদাদের ভালো মাছ হয়েছে। বাহ, এই একটা জাল দেখলাম এতক্ষণের মধ্যে সবচেয়ে ভালো মাছ হয়েছে। ঠিক আছে দাদা।
দাদাদের সবসময় মাছ
যাই হোক, দাদাদের সবসময় মাছ ভালো হয়, দাদা বলছেন খুব ভালো। এটা দেখতে পেলেন আপনারা 32।
রাখবেন একটুখানি হালকা করে, এদিকে দেখুন।
কাকে দেখবো?
সবাইকে এই তো একদম, ব্যাস ব্যাস
সবাইকে নিয়ে নিচ্ছি একবার করে।
না না,
ব্যাস।
আমার হচ্ছে fishing bangla 7। বলুন।
বলছিলাম আমরা ব্যান্ডেল থেকে এসেছি, এই দেবীপুর হচ্ছে দাওয়ান পুকুরে ছিপ ফেলতে। তো পুকুরে প্রথম দিন যেভাবে মাছ খেয়েছে, তো সেইভাবে আজকে মাছ খায়নি। যেটা আবহাওয়ার কোনো পরিবর্তনের জন্য মাছ খায়নি, এটা পুকুর মালিকের কারসির জন্য মাছটা খায়নি। আর পুকুর মালিক যে কারসি যে করেছিল, সেই কারসির ওষুধটা ধরে আমরাও কিছু মাছ ধরে নিলাম আজকে। কিন্তু বাকি যত আজকে 26টা সিট হয়েছিল, 26টা সিটের মধ্যে 5টা সিট মাছ পেয়েছে, বাকি সব সিট ফ্লপ।
আপনারা দেখতে পেলেন 32 নম্বর সিটের মাছ। এবার এটা হচ্ছে গুপ্তিপুর মোলপুকুরের দাদা, উনি গুপ্তিপুর মোলপুকুরটা উনিই চালান। আজকে দাদা কি খবর, মাছ হয়েছে?
না না, ওই ছোট ছোট।
আচ্ছা, গুপ্তিপুরে দাদা বলছেন আজকে ছোট ছোট কিছু মাছ হয়েছে। দেখবো দাদার এবার জালটা।
কিছু নয়, কটা
ও আচ্ছা, কয়েকটা, ঠিক আছে, দেখবো দাদার জালটা।
মাছ খাইনি।
এটা হচ্ছে কত? এটা 34 নম্বর সিটের মাছ আমাদের দাদা দেখাচ্ছে।
34।
একবারে পুরো তোলা জালটা। এই যে চারটে হয়েছে। ঠিক আছে দাদা, দেখালাম দাদা আমাদের। এই যে এপারে এই কটাই সিট ছিল, এবার যাব অন্য পারে। দেখতে পেলেন এই পারের মাছ প্রথম দিন খুবই ভালো ছিল, কিন্তু আজকের রেজাল্ট অতটা ভালো না। এবার যাব অন্য পারে। চলে এসেছি পুকুরের অন্তিম পাড়। এবারে 37 নম্বর ফাঁকা রয়েছে। 38-এ কালকের ভাইরাল শিকারি বসে রয়েছেন, আজকে 38-এ বসেছেন। কি খবর আজকে?
আজকে একটাই পেয়েছি দাদা বড়। এই যে আমাদের বাবু এসছে, এদিকে আসুন।
আজকে একটাই বড় হয়েছে। আচ্ছা ওদিকে যাই,
এই মাছটা দেখাতে সই, একটাই পেয়েছি আমরা মাছ,
একটাই মাছ হয়েছে, এটা তো হওয়া উচিত নয়।
একটাই মাছ। হ্যাঁ একটাই। আমরা তো এসছি উঠে এসেছি।
এই যে সেই দাদা, তাহলে হাতে করে তুলুন।
একদম তোল, হাতে করে তোল।
উপরে তুলে দেন জালটা, তোলো।
একটা মাছই তুলতে পারছি না,
আরে তুলবো দাঁড়া, মাছটাকে তো ধরতে হবে বার করে।
ওই জাল সমেত ধরুন, জাল সমেত ধরুন, জাল সমেত ধরুন, জাল সমেত ধরুন।
এই ডিম আছে।
এই যে এটা হচ্ছে 38 নম্বর সিটের একটা মাছ,
ওদিকে ঘোরা, মুখটা ঘোরাও।
দেখতে পেলেন। এটাই একমাত্র হয়েছে 38 নম্বরে বড় মাছ, আর সেরকম মাছ হয়নি। ঠিক আছে দাদা, হ্যাঁ নাবিদ।
ঠিক আছে।
দেখতে পেলেন আপনারা 38 নম্বর সিটের মাছ। এটা আবার পরপর কয়েকটা ফাঁকা রয়েছে। এটা দাদা ক নম্বর সিট দাদা? ক নম্বর? মাছ হয়েছে আজকে? মাছ হয়নি আজকে? কিচ্ছু হয়নি? জাল ভিজেছে না সেটাও ভেজেনি?
জালটা ভিজিয়ে রেখে দিয়েছিল, মাছ পাই
কোনো রকম জালটা ভিজেছিল।
না, না জাল ভিজিনি, জালটা ভিজিয়ে রেখে দিয়েছিল।
আচ্ছা আচ্ছা, দাদাদের আজকে মাছ কিচ্ছু হয়নি। বৃষ্টি বাদলের অবস্থা আজকে খুবই খারাপ। আবার এখানে পরপর কয়েকটি ফাঁকা। আজকে আসতেও আমার অনেকটা দেরি হয়ে গেছে, উঠে গেছেন শিকারীরা। এখানে এই যে দাদারা ছিপ গুটিয়ে ফেলেছেন। দাদা কি মাছ হয়েছে?
না না।
দাদাদেরও মাছ হয়নি আজকে। দাদা ক নম্বর সিটে ছিলেন? 42। 42 নম্বর সিটে দাদা ছিল। 42 নম্বরে দাদার মাছ হয়নি। আবার এখানে কিছু ফাঁকা রয়েছে। এই যে এখানে দাদা একদম গামছা পরে, বৃষ্টি বাদলের অবস্থা খুবই খারাপ। তাদের কি মাছ হয়েছে দাদা?
হ্যাঁ মাছ পেয়ে গেছে।
হয়েছে? ক নম্বর সিট দাদা?
এটা 46।
46। 46 নম্বর দাদা বলছে কিছু মাছ হয়েছে। দেখবো দাদার জালটা।
খাবার মতন হয়েছে।
এই যে দাদা এক মিনিট দাঁড়াও, দাদা এক মিনিট দাঁড়াও, তুমি ফেলো, তুমি ফেলো।
আমি নতুন ড্রাইভার, আমাকে দেখবে না।
আচ্ছা এই যে নতুন ড্রাইভার বলছে দাদা টোপ ফেলছে।
এই যে দেখলেন নতুন ড্রাইভারের টোপ ফেলা, আর এই যে দাদা দেখাচ্ছে মাছটা। আচ্ছা ঠিক আছে দাদা, ঠিক আছে। আর ওইটা? আচ্ছা দাদা কত নম্বর সিট দাদা? কত নম্বর? 47, 48। পুকুরের লাস্ট সিট, লাস্ট সিটের মাছটা একবার দেখবো, মাছ হয়েছে? আচ্ছা দাদা মাছটা একবার দেখবো। আচ্ছা এটা হচ্ছে 48 নম্বর সিটের মাছ। দাদার তবু কিছু হয়েছে, কয়েকটি খাবার মাছ হয়েছে। ঠিক আছে দাদা, দেখতে পেলেন। এবারে 48 নম্বর পর্যন্তই পুকুরের লাস্ট সিট ছিল। আজকের মাছের রেজাল্ট তো আপনারা দেখতেই পাচ্ছেন।
আপনারা দেখতে পেলেন আজ দ্বিতীয় দিনে পুকুরটিতে প্রথম ও দ্বিতীয় পারে মোটামুটি ভালোই রেজাল্ট রয়েছে, কিন্তু 3 ও 4 নম্বর পারে কয়েকটি সিট ছাড়া খুব একটা ভালো রেজাল্ট হয়নি। এই জন্যই বারবার বলি, মাছ খাবার কথা বলা সম্ভব না, কোন দিন কেমন মাছ খাবে সেটা বলা সম্ভব না। তাই আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, কারো কথায় বা আমার ভিডিও দেখে না। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।